সকালবেলা সারা রাজ্যে সমস্ত ইন্ডাস্ট্রি কলকারখানায় শ্রমিকরা মিছিল করবে এবং এলাকা এলাকায় মিছিল হবে। এটা ছটা সাতটা থেকে গোটা রাজ্যে, এবং সমস্ত রেল, ন্যাশনাল হাইওয়ে এগুলো সংযুক্ত কিষাণ মোর্চা তারা গোটা ভারতবর্ষেই রেল অবরোধের কথা ঘোষণা করেছে এবং আমরাও শ্রমিক সংগঠনগুলো তাদের সাথে একসাথেই আমরা আছি। এবং একইভাবে এইসব প্রাথমিকভাবে কালকে শুধুমাত্র কলকারখানা না, গাড়ি ঘোড়া বন্ধ থাকবে এবং দোকানপাট হাটবাজারও বন্ধ রাখার কথা আমরা বলছি। জনগণকে আমরা আবেদন করেছি, ব্যবসায়ী সংগঠনগুলোকেও আমরা আবেদন করেছি। আর যেগুলো ছাড় দেওয়া হবে সেগুলো জিয়া বলেছেন। কলকাতার ক্ষেত্রে আমাদের গোটা কলকাতা শহরে কালকে সকালবেলা সর্বত্র মিছিল মিটিং হবে, গোটা রাজ্যে একইভাবে হবে আটটি জায়গাতে।
চব্বিশ ঘন্টা বলবো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ধর্মঘট এবং কালকে সাত আটটি জায়গাতে এই সাড়ে দশটা এগারোটার সময় কেন্দ্রীয় মিছিল বেরোবে। শ্যামবাজার থেকে শুরু করে একবারে এইট বি বাস স্ট্যান্ড পর্যন্ত, গড়িয়াহাট থেকে শুরু করে মানে আমাদের এই বেলেঘাটা চত্বর বা এখানে এন্টালিতে আমাদের রাজ্যের সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন তার যারা রাজ্য নেতৃত্ব, কালকে আমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে জড়ো হব, তারপরে আমরা মিছিল করব।